এখন যে সন্তানটা ছোট্ট, তাকে যেমন দুনিয়ার জ্ঞান দিবেন, তাকে তেমন আখেরাতের জ্ঞান দিবেন। তাকে যেমন হাফেজ বানাবেন, তাকে তেমন মাস্টার্স করাবেন, তাকে তেমন পিএইচডি করাবেন। তাকে যেমন হাফেজ বানাবেন, তাকে তেমন এসপি বানাবেন। তাকে যেমন হাফেজ বানাবেন, তাকে তেমন মন্ত্রী বানাবেন। তাকে যেমন হাফেজ বানাবেন, তেমন তাকে কি বানাবেন? সচিব বানাবেন সচিবালয়ের। ওসমান হাদি ন্যায়ের জন্য কথা বলে নাই, মারা গেছে, তার জানাজার যে পরিমাণ মানুষ হয়েছে, ইতিহাসে ওই পরিমাণ মানুষ দেখেছেন? তার দ্বারা হক কথা কেন এসেছে জানেন? সে একজন হাফেজে কোরআন ছিল। জানেন এটা? সে কি ছিল? হাফেজে কোরআন ছিল। মাদ্রাসায় ফাজিল পর্যন্ত পড়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল। তাহলে যে একজন হাফেজ ফাজিল পর্যন্ত পড়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, আবার যে একজন ইউনিভার্সিটির শিক্ষক, তাকে কেউ ঠেকাতে পারে? এই জন্য তার মুখ থেকে হক কথা কেউ ঠেকাতে পারেনি। তাহলে এমন একটা প্রজন্ম গঠন করতে হবে, যেই প্রজন্ম ইসলামের জন্য নিজেকে বিলিয়ে দিতে কিঞ্চিত পরিমাণ বিব্রত বোধ করবে না। এটাকে কেমনে বানাবেন? এটাকে এমন প্রতিষ্ঠানে দিতে হবে যে প্রতিষ্ঠান তাকে দিন শিখাবে, দুনিয়া শিখাবে।